বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দোয়া, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের বিষয় হলো, যারা কবিরাজ, তান্ত্রিক, হুজুর যারা কবিরাজি করেন তাদের জন্য আজকে আলোচনা। যারা আপনারা শিখতে চান, এখানে অনলাইনে শিক্ষা দেওয়া হয় এবং যারা নিজে আসবেন আইসও শিখতে পারবেন। এখানে আপনার জিনের মাধ্যমে, মক্কলের মাধ্যমে, পরির মাধ্যমে কাজ করা হয়। বশীকরণ, স্বামী স্ত্রী মিল নাই, বাপ ছেলে মিল নাই, মা মেয়ে মিল নাই, বশীকরণ, বিচ্ছেদ, কবুতর দিয়া চালান দেওয়া, জিনের মাধ্যমে চালান দেওয়া, পরির মাধ্যমে চালান দেওয়া, মক্কলের মাধ্যমে চালান দেওয়া এবং তাবিজ টুনা কাটাকুটি করা সম্পূর্ণ শিখতে পারবেন। এখানে আপনার অনলাইনে শিক্ষা দেওয়া হয় এবং নিজেরা আইসও শিখতে পারবেন। এই চ্যানেলটার নাম হলো আপনার মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে যে কোনো ধরনের সমস্যা আল্লাহর রহমতে সমাধান হয়। যারা শিখতে চান, স্ক্রিনে দেওয়া নম্বর থাকবো, ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনারা অনলাইনে শিখতে পারবেন, ইচ্ছা করলে নিজেরা আইসও শিখতে পারবেন। যে কোনো ধরনের বশীকরণ থেকে ধরে সেরা এ ব্লিডিং সবকিছু কাজ এই চ্যানেলে করা হয় এবং শিক্ষা দেওয়া হয়। যারা কবুতর দিয়া কবুতরে চালান দিবেন, মাছ দিয়ে চালান দিবেন, পানির উপরে চালান দিবেন, সম্পূর্ণ কাজ করব আপনার জিনের মাধ্যমে, মক্কলের মাধ্যমে, পরির মাধ্যমে। আপনারা কেউ যদি শিখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর থাকবো, এই নম্বরে যোগাযোগ করবেন। আর যদি কেউর কাছে ভালো লাগে চ্যানেলটা, তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। কারণ হলো আমি এইটা কাজ করতেছিলাম না, ইউটিউব খুলতেছিলাম না, অনেক লোকের অনুরোধে, অনেক ছাত্ররা অনুরোধে আজকে আমি এটা খুলছি। এই চ্যানেলটা হলো আপনার নতুন, আপনারা দয়া করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইবার করবেন। যদি এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া হয়, এই ভিডিওগুলো আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ করে কাজ করবেন, ইনশাল্লাহ একশো একশো কাজ করব। গাছ গাছরা অনেকগুলো রোগ মুক্ত জিনিস এটার মধ্যে দেওয়া হইতেছে, আপনারা এটি দেখে দেখে আপনারা কাজ করতে পারবেন। আর যারা নিয়ে আপনারা আমার ছাত্ররা আছেন, যারা শিখবেন বা শিখছেন বা শিখতেছেন, হ্যাঁ, তারা এই ইউটিউবের মাঝে আপনারা অনেকগুলো জিনিস আপনারা তথ্য পাইবেন, যেটা আপনারা আগে পাইছেন না, ওখানে এইসব জিনিস আপনারা পাইবেন। আমি আস্তে আস্তে একটা একটা করে সম্পূর্ণ দিতে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আমি শেষ করলাম।